আল্লার ইজ্জতের কসম তুমি জিন্দাটা তুমি শুধু শুধুমাত্র আমাদের বাহ্যিক দৃষ্টির আড়াল হয়ে গিয়েছে মুসলমান নবী আমার কেমন জিন্দা একটা প্রমাণ আপনাকে দিব আপনারা বিরক্ত হচ্ছেন কি রাগ করছেন কি একটা প্রমাণ আপনাকে দিব আমার পূর্বে মাওলানা গোলাম মুস্তফা রেজবি সাহেবের কার্বো বলার জীবনী আপনাদেরকে শুনিয়ে গেলে গেলে এই কারববালার জীবনী এই কার্বাবালার যে ঘটনা সংগঠিত হয়েছিল একষট্টি হিজরিতে কত হিজরিতে একষষট্টি হিজিরি জোরে বলেন একষট্টি হিজরিতেই আমার নবীর ইন্তেকাল হয়েছে এগারো হিজরিতে কত হিজরিতে এগারো হিজরিতে অর্থাৎ নাবি মুস্তাফার ইন্তেকালের পঞ্চাশ বছর পরে এই ঘটনা সংগঠিত হয়েছে কথা বুঝলেন পঞ্চাশ বছর পরে কার্বলার এই যুদ্ধ সংগঠিত হয়েছে এই কার্বলার যুদ্ধ একষট্টি হিজড়িতে যখন সংগঠিত হলো এই যুদ্ধে আমার রসুল উল্লাহ নবাসা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাজি আল্লাহ সহ তিনার আহেলে বর্গকে শহীদ করে দেওয়ার পরে এই কুখ্যাত এই বদকার এই পাপি এই সারাবি এই হোসাইনকে তার নেতৃত্বে শহীদ করা হল তো একষট্টি হিজরিতে ইয়াজিদের নেতৃত্বে সর্বপ্রথমে মক্কা শরীফে ইয়াজিদের দশ হাজার বাহিনী কাবা শরীফের উপর হামলা করেছিল মক্কার ধাপকিরিতে যত সাহাবিয়ের রসুল জীবিত ছিল তাদেরকে খাসি সভাই করা করে জভাই করেছিল ইয়াজিদ বাহিনী কাবা ঘরের ভিতরেও উট এবং ঘোড়াকে বেঁধে রাখা হয়েছিল এরপরে আপনার কাবা শরীফের গেলাপকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল হজরতে ইব্রাহিম আর এই সালামের যেই দুম্বা কুরবানি হয়েছিল জান্নাতি দুম্বা ওই দুম্বার সিং এবং চামড়া কাবা শরীফের ভিতরে রাখা ছিল ওটাকে জালিয়ে ছাড়খার করেছিল এই আজির বাহিনী মক্কাতে হামলা করার পরে দ্বিতীয় হামলা চালিয়েছিল এই আজিদের কুড়ি হাজার বাহিনী মদিনার বুকে আসার পরে এখানেও সাহাবি যারা দেওয়া ছিল তাদেরকে আপনার কতলে আন করা হয়েছিল মহিলাদেরকে অবৈধভাবে তাদের ইজ্জতকে লোটা হয়েছিল সাহাবিদেরকে ফাঁসি কাটা করে কাটা হয়েছিল মসজিদে নবাবির ভিতরে ঘোড়া উঠ বেঁধে রেখেছিল এই কুখ্যাত ইয়াজিদ বাহিনী মসজিদে নবাবিতে তিন দিন যাবৎ আজান বন্ধ করে দিয়েছিল নমাজ বন্ধ করে দিয়েছিল নাবির একজন বিখ্যাত সাহাবি যার নাম ছিল ছিল হজরতে সাইদিনে মুসাইজিব রাজি আল্লাহ হত্যালানহু তিনি বর্ণনা করেন যে যখন ইয়াজিদ বাহিনী মদিনার বুকে হামলা চালাইল মসজিদে নবাবিতে তিন দিন আজাদ এবং নামাজকে বন্ধ করে দিল তো আমি যখন ইয়াজিদ বাহিনীর সামনে পড়ে গেলাম আমি চিন্তা করলাম হয়তো আমাকেও জবাই করে দিবে আমি একটু পাগলের ভেষ ধারণ করলাম তো তারা আমাকে ছেড়ে দিল আমি তাড়াতাড়ি করে আমার রসুল্লাহ রৌজার পাশে একটা খালি জায়গা ছিল ওই জায়গাতে আমি লুকিয়ে গেলাম তো রব্বে কাবার কসম করে বলি যে তিন দিন যাবত তো মদিনার বুকে আজকে মসজিদে নবাবিতে আজান তো বন্ধ ছিল নামাজ তো বন্ধ ছিল কিন্তু আমি লোক করে দেখতাম যখন যখন আজানের সময় হতো নামাজের সময় হতো তো আমার শাহান সাহেব জিবাকার মদিনাকে তাজদার আহমদ মুখতার নবীকে সরদার জন্মদান